Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর এই ভিডিওটা আমার করা ছিল আগের সপ্তাহে, মানে অমাবস্যায়, চৈত্র মাসের এটা শেষ অমাবস্যা। তো প্রতি মাসে যেহেতু আমি আসি, তো এই মাসেও আমি চলে এসেছি। তো এই মাসে মানে এই বছরের শেষ অমাবস্যা, তো অনেকটাই ভিড় হয়েছিল। আমি কিন্তু এবার ভোরবেলা আসিনি, অনেক বেলা হলে এসেছি। তারপরেও দেখো কতটা ভিড় ছিল, লাইন চলে গেছে একদম ওই রাস্তার মাথায়। তো যাই হোক, আমি এলাম, এসে দেখো রোদ্দুরের মধ্যে লাইনে দাঁড়াতে হলো, কিছু করার নেই। এত প্রচণ্ড রোদ্দুর ছিল, মানে রোদ্দুরের দিকে তাকানোই যাচ্ছিল না। অনেকটা বেলা করে এসেছি, বাড়িতে কাজ বাজ সেরে তারপরে আগে যেমন ভোরবেলা উঠে চলে আসতাম, রাত্রেবেলা অর্ধেক কাজ সেরে রাখতাম, ভোরবেলা উঠে ঘর আর উঠানটা ঝাড় দিয়ে স্নান করে চলে আসতাম। আর এবার কিন্তু আমি তাই করিনি, বাড়ির মানে সকালের বাসি কাজ সারলাম, তারপরে বাড়ির সব কাজকর্ম গুছিয়ে রেখে তারপরে এসেছি। আর আমি একা একাই আজকে এসেছি, এসে দেখো তাও এত ভিড়ের মধ্যে পড়ে গেছি। তো দেখো তারপরে ভেতরে ঢুকে গেছিলাম, ঢুকে অঞ্জলিটা দিলাম, আর বাটাটাও আমি সামনে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে বাইরে এসে এই যে এখানে যে ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে নিলাম। আর এখানে দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলো, আর উপরেও যেগুলো দিচ্ছিল উপরে জ্বালাতে ধূপকাঠি মোমবাতি বারণ করে, কিন্তু কেউ শোনে না, এখানে আর দেয় না, ওই উপরেই দেয়। কেননা ওখানে দিলে অনেকটা মানে রিস্ক হয়ে যায়, কেননা ওখানে সবাই দাঁড়ায় বসে, পেছন থেকে যদি কারোর পেছনে মানে শাড়ির আঁচলে আগুন লেগে যায় একবার, মানে গেলবার আগুন লেগেও গেছিলো একটা মহিলার গায়ে, এরকম করে এর জন্য বারণ করে, কিন্তু কেউই শোনে না। তো যাই হোক দেখো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি বাইরে বেরিয়ে পড়েছি। আর ভিড়টা তখন একটু হালকা হয়েছিল, তবুও ভিড় ছিল। লাইনটা দেখো পেছনে অর্ধেকটার বেশি কমে গেছিলো। যাই হোক তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আমি পুজো দিইনি, মাই পুজো দিয়েছিল। আর এদিকে আজকে দুপুরের জন্য রান্না হচ্ছে, দেখো এই দেখো ভোলানাথ করছে আমের চাটনি, আর এদিকে আমি করছি আলু পটলের তরকারি। আর এদিকে দেখো কি করে রেখেছি, ডাল তো হবেই, তো আমি দেখো উচ্ছে দিয়ে ডাল করে রেখেছিলাম। আর এদিকে চাটনি হচ্ছে, আলু পটলের তরকারি হচ্ছে। আর সকালে যে সিদ্ধ আলুটা ছিল ওই আলুটা আবার অয়নকে মেখে দিতে হবে দুপুরে ডাল দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে পাঁপড় ভাজাও আছে কিন্তু। আর যে দুধটা সকালেই জাল করা ছিল, রাত্রে খাবে মানে সন্ধ্যাবেলা খাবে, তো সকালে দুধ দেওয়ার জন্য আমি জাল করে রেখেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতাটাও ভাজা হবে। সজনে পাতা ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আর ভালোর থেকেও মানে খাওয়াটা খুবই উপকারী। তো আমাদের মাঝে মধ্যেই খাওয়া হয়। তো দেখো এদিকে চাটনিটা প্রায় হয়ে গেছে, বেশি ঘাটায় ঘাটা করবো না, এরকম গোটা গোটায় থাকবে। ব্যাস একটু ভাজা মশলা দেবো, মশলা দিয়ে নামিয়ে নেব। দুপুরের রান্না বাড়া ছিল এই।
আর এইদিকে দেখো তার পরের দিনের ভিডিও, মানে শনিবার দিন তো পুজো ছিল, এটা হচ্ছে রবিবার দিন। সন্ধ্যাবেলা একটু ঘুগনি খাবে বলছিল, তো আগে মানে দুপুরবেলা আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম। আর ঘুগনিটা আমি করছি একদম স্পেশালভাবে পেঁয়াজ ছাড়া। ঘুগনিতে পেঁয়াজ দিলে একদমই ভালো লাগে না, পেঁয়াজ ছাড়া আদা আর রসুন দিয়ে লঙ্কা একটু জিরে মশলা দিয়ে করলে খুব ভালো লাগে। তো দেখো স্পেশালভাবে আমি এই যে ঘুগনিটা করলাম। আর সন্ধেবেলা শুধু শুধু মানে একটু ভুজিয়া হবে, একটু টক জল হবে, তারপরে শসা কুচি পেঁয়াজ কুচি দিয়ে ব্যাস ঘুগনি একদম জমে যাবে। আমার বাড়িতে তৈরি করে খেলে দোকানের থেকে আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক ঘুগনি করলাম। আর রাত্রের জন্য এই যে রুটি করলাম, ঘুগনি আর রুটি খাবে। ঘুগনি আর রুটি রাত্রের জন্য এই ছিল। আর আমার জন্য ভাত আছে, রাত্রে তো আমি রুটি খেতে পারি না, ভালো লাগে না। আমার জন্য ভাত আর মাছ আছে, আমি ওটা দিয়ে খেয়ে নেবো। পরের দিনের ভিডিও, রবিবার দিন আর কি। প্রত্যেক দিন ডেলি ভিডিও তো আমি দিতে পারি না, তো যাই হোক কিছু কিছু ভিডিও করা থাকে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। রাত্রের রুটিগুলো দেখো সেঁকে নিলাম, আর আজকে রুটিগুলো একদম ফোলেনি দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকুই ভিডিও শেয়ার করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।